আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ঢাকা বিমানবন্দরের আগুন, রাতের মধ্যেই ফ্লাইট চালুর আশ্বাস দিলেন উপদেষ্টা। নির্বাচনের তফসিল কবে জানালেন সিসি। শাহজালাল বিমানবন্দরের আগুন নিয়ন্ত্রণের কাজ করছে ৩৭টি ইউনিট। সর্বশেষ জানিয়ে দেব, বিমানবন্দরের আগুন নেভাতে এবার রোবট নামালো ফায়ার সার্ভিস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকা বিমানবন্দরে আগুন, রাতের মধ্যে ফ্লাইট চালু করার আশ্বাস দিলেন উপদেষ্টা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজের আগুনের ঘটনায় বিপর্যস্ত ফ্লাইট চলাচল রাতের মধ্যে চালু করার আশ্বাস প্রকাশ করেছেন বেসামরিক বাহিনীর বিমান পরিবহন ও পর্যটক উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুনের ঘটনাস্থলে পরিদর্শন শেষে তিনি এই আশ্বাস বক্তব্য করেন। তিনি আরও বলেন, বিমানবন্দরে রপ্তানিকার কার্গো ভিলেজের সম্পূর্ণ সুরক্ষিত রয়েছে। শেখ বশিরউদ্দিন শনিবার ১৮ অক্টোবর বিকাল ৫টার পর বিমানবন্দরের কার্গো ভিলেজে যান। এদিকে বেলা ২টা ১৫ মিনিটে কার্গো ভিলেজের আগুনের সূত্রপাতের পরপরই ওখানে চলছে শাহজালাল বিমানবন্দর। অগ্নিবিপন্নের ফায়ার সার্ভিসের ৩৬টি ইউনিট এবং সেনা, নৌ, বিমান ও সম্মিলিত প্রচেষ্টায় অব্যাহত করছে। বিমানবন্দর সূত্রে যুগান্তরকে জানতে পেরেছে, বেলা ২টা ১৫ মিনিটে বিমানবন্দরের কার্গো ভিলেজের কুরিয়ার গ্রাউন্ডের আগুনের সূত্রপাত হয়। বেলা ৩টা ১০ মিনিটের দিকে আগুন পৌঁছে যায় ইলেকট্রনিক গোডাউনে। এর মিনিট বিশেক পর কেমিক্যাল গোডাউনে দাহ্য পদার্থের সংস্পর্শে এলে অগ্নিকাণ্ড প্রলয়কারী রূপ ধারণ করে। এরপর মুহূর্তেই আগুন ছড়িয়ে যায় গোটা কার্গো ভিলেজে। কালো ধোঁয়ায় ছেয়ে যায় আকাশ। নির্বাচনের তফসিল কবে জানালেন সিসি। ডিসেম্বরের প্রথম সপ্তাহে আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করবেন বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার SM Nasiruddin. শনিবার ১৮ অক্টোবর বিকালের বরিশালের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। সিসি বলেন, দায়িত্ব গ্রহণের সময় নেওয়ার শপথ অনুযায়ী আমরা দেশের মানুষকে অনুকরণীয় একটি নির্বাচন উপহার দিতে চাই। প্রশাসন ও নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বৈঠককালে তাদের সেই কথাই বলেছি। তারাও প্রতিশ্রুতি দিয়েছে যে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য সবকিছুই করবেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিসি বলেন, রাজনৈতিক কর্মকাণ্ডে নিষিদ্ধ দল নির্বাচনের অংশ নিতে পারবে না। তাছাড়াও সরকার বলেছে যে তাদের বিচার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত নির্বাচনের দলটি অংশ নেওয়ার কোনো সুযোগ নেই, কোনো গোয়েন্দা সংস্থান কিংবা কারো কারো প্রেসক্রিপশনেও নয়। আমরা সব চ্যালেঞ্জের মোকাবেলা করে সবাইকে সঙ্গে নিয়ে সুষ্ঠু নির্বাচন ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেব। তিনি বলেন, এর আগে ২ থেকে ৩টা নির্বাচন হয়েছে, তেমনি নির্বাচন হওয়ার সুযোগ নেই। সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেব আমরা।
এক্ষেত্রে কোনো দল কিংবা গোষ্ঠীর কোনো চাপ অথবা বাধার সামনে মাথা নত করবে না নির্বাচন কমিশন। সার্কিট হাউজের মতবিনিময় সভায় বরিশালের বিভাগীয় কমিশনার রাইহাল কাউসার সহ প্রশাসন এবং পুলিশ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বরিশালের নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা এবং প্রশাসন ও পুলিশের সঙ্গে নির্বাচন নিয়ে আলোচনার জন্য শুক্রবার সকালে বরিশালে আসেন সিসি। শুক্রবার বরিশালে এলেও কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন শনিবারে। সকালের আঞ্চলিক নির্বাচন অফিসে বরিশাল বিভাগের নির্বাচন সংশ্লিষ্ট সব কর্মকর্তাদের সঙ্গে নিয়ে এবং বিকালে বরিশাল সার্কিট হাউজের পুলিশ ও প্রশাসনের লোকজন নিয়ে অনুষ্ঠিত হয় দুইটি বৈঠক। পরে তিনি কথা বলেন সাংবাদিক কর্মীদের সঙ্গে। শাহজালাল বিমানবন্দরে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে ৩৭টি ইউনিট। ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো এলাকায় আগুনের ঘটনায় কাজ করছে ফায়ার সার্ভিসের ১৩টি স্টেশনের ৩৭টি ইউনিট। ফায়ার সার্ভিস জানিয়েছে, ১৮ অক্টোবর দুপুর ২:৩০টার দিকে বিমানবন্দরের ৮ নম্বর গেট সংলগ্ন কার্গো কন্টেনারের আমদানির কার্গো শাখার আগুন লাগার খবর পাওয়া যায়। খবর পাওয়ার পরপরই ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিটের ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। ১৩টি স্টেশন থেকে ইউনিটগুলো যোগ দিয়ে কাজ করা হচ্ছে। বিমানবন্দরের আগুন নেভাতে এবার রোবট নামালো ফায়ার সার্ভিস। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিটের পাশাপাশি নৌবাহিনী ও বিমান বাহিনী ও সেনাবাহিনী কাজ করছে। তবে আগুনের তীব্রতা না কমায় এবার রোবট নামিয়েছে ফায়ার সার্ভিস। শনিবার ১৮ অক্টোবর সন্ধ্যায় ফায়ার সার্ভিসের সদর দপ্তরের মিডিয়া সেলসের কর্মকর্তা তালহা বিন জসিম গণমাধ্যমে এ তথ্য জানান। তিনি বলেন, আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের remote control fire fighting robot ব্যবহার করা হয়েছে। এটি ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের আধুনিক অগ্নি নির্বাপন যন্ত্র। দ্রুত আগুন যেন নিয়ন্ত্রণে আসে সেই জন্য এই রোবট ব্যবহার করা হচ্ছে। এর আগে দুপুর ২:৩০টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন নেভাতে গিয়ে এখন পর্যন্ত ২৫ জন আনসার সদস্য এবং ফায়ার সার্ভিসের বেশ কয়েকজন সদস্য আহত হয়েছেন। অগ্নিকাণ্ডের কারণে শাহজালাল সব ধরনের বিমানবন্দর ওঠানামা বন্ধ রয়েছে। ফলে ঢাকাগামী ৮টি ফ্লাইট চট্টগ্রাম হজরত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসাদুল হাসান মাসুদ সন্ধ্যায় জানান, সকলের সম্মিলিত প্রচেষ্টায় আগুন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। ফ্লাইট চলাচলে সাময়িক স্থগিত রয়েছে। পরবর্তীতে বিস্তারিত জানানো হবে।